আমাদের মূলত রাস্তা এলাবার কারণ হচ্ছে আমাদের গ্রামবাসী গজবন গ্রামের সমস্ত জমি বেআইনিভাবে নুর ইসলাম নিয়ে নিয়েছে, এটা আমাদের দাবি। জমি জায়গাগুলো ফেরত দিতে হবে। হ্যাঁ, খাদ্য দপ্তরের মানে পার্টির থেকে ওখানে আছে, দায়িত্বে আছে।
তার জন্যই কি আজকে রাস্তায় কত বিঘা জমি নিয়েছে?
গ্রামবাসীর অনেকগুলো জমি নিয়েছে, ও আন্দাজে তো বলা যাবে না। হ্যাঁ, আনুমানিক ধরো কুড়ি বিঘে ধরেন ধরে নেন, বেশি আছে তো কম নেই। হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমাদের আন্দোলনটা মানে সাধারণ শেখের মতো জমি একদম ওইভাবে নিয়েছে। সাধারণ শেখ যেমনভাবে জমি নিয়েছিল ঠিক নুর ইসলাম সেরকমভাবে জমি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে।
মানে সন্দেশখালীর পরে এবারে
হ্যাঁ, সন্দেশখালীর পরে এই আমডাঙ্গা থানা আছে। আমার নাম বাবুন মণ্ডল।
ওই কলেজটার মালিক নুরো নুরো নিয়ে এলে যে আমাদের দখলে দিচ্ছে না, বলছে তোমাদের দখলে নিয়ে আমরা জমিতে যাচ্ছি, আমাদের মারধর করছে, পা তাড়িয়ে দিচ্ছে, আমাদের জাতি দিচ্ছে না। আমার ছেলেপিলে খাবে কি, আমরা খাবো কি? আমরা গরিব মানুষ, পথে ভিখারি হয়ে যাচ্ছি, আমরা খাবো কি? আমরা খাতে পাচ্ছি না। আমরা জমি ফেরত চাচ্ছি, আমাদের জমি আমাদের ফেরত দিন। হ্যাঁ হ্যাঁ, তার জন্য রাস্তা অবরোধ করেছি। আমাদের জমি আমাদের ফেরত চাই। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে খাবো কি? ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে, আমার স্বামী নেই, ছোটো ছোটো বাচ্চা আছে, আমরা তাদের নিয়ে খাবো কি? কোথায় রাখছে আমাদের জমি? কতটা?
পাঁচ বিঘা আছে।
পাঁচ বিঘা আছে আমাদের জমি। আমরা কোথায় পাবো, কোথায় যাবো? আমরা গরিব মানুষ, চারটে পাঁচটা বাচ্চা নিয়ে কোথায় যাব? আমার নুরজাহান বিবি আমার নাম। আমি জমি চাই, জমি ফেরত চাই।
আসলে রাস্তা অবরোধ হচ্ছে, আমাদের জমি সব দখল করে নিচ্ছে, আর ফেক ফেক জাল দলিল করেছে, ফেক জাল দলিল করে রেকর্ড করেছে সব। আমাদের আমার পাঁচ বিঘে জমি আছে, পাঁচ বিঘে জমি জাল দলিল করে রেকর্ড করেছে। ওর জন্য আমরা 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 এর এগেনস্টে একান্ত দাবি চাই। সাহিদা কলেজ নুর ইসলাম কলেজটার মালিক, খাদ্য দপ্তরের খাদ্য দপ্তরে আছে, টিএমসি পার্টির একটা সদস্য আছে, পদে আছে। আমরা মমতা দিদিকে বড্ড ভালোবাসি, বড্ড ভালোবেসে যে যে ভোটটা দিয়ে মমতা দিদিকে বড্ড শ্রদ্ধা করি, অভিষেক ব্যানার্জিকে বড্ড শ্রদ্ধা করি। এই এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে আবেদন করছি, এর এগেনস্টে কিছু দাবি, ওর ক্ষমতার জোরে আমাকে আমাদের সব জমিগুলো দখল করে নিচ্ছে, এর এগেনস্টে ওর যেন একান্ত যেন গ্রেপ্তার হয়, এর জন্য দাবি করছি আমরা। প্রশাসনকে জানিয়েছি আমরা, ব্লককে জানিয়েছি, ব্লককে জানিয়েছি, বিএলওকে জানিয়েছি, প্রশাসন জানিয়েছে, বিএলও আমরা এই বারাসাতে ডিএম অফিসকেও জানিয়েছি আমরা, সব সব জায়গাতে ঘুরে এসেছি আমরা। হ্যাঁ, কিছু উত্তর মিলছে না, কোনো উত্তর মিলছে না আমাদের ঘুরে, তার জন্য রাস্তায় বিক্ষোভ হচ্ছে। এটা বিক্ষোভ হচ্ছে দু ঘন্টা ধরে, যতক্ষণ আমাদের দাবি না মেনে নেবে ততক্ষণ তো চলবে। হ্যাঁ হ্যাঁ।
এটা কাকিনাড়া রোডে গজবন গ্রামে। খুরশিদ আলম। আমার জমি আছে পাঁচ বিঘা আছে।
হবে দাবি মানতে হবে। নূর ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়, ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়। আমাদের দাবি মানতে হবে, নূর ইসলামকে গ্রেপ্তার করতে হবে। নূর ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়। আমাদের দাবি মানতে হবে। এই গ্রামবাসীদের জমি অবিলম্বে ফেরত দিতে হবে, গ্রামবাসীদের জমি অবিলম্বে ফেরত দিতে হবে। নূর ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়। আমাদের দাবি মানতে হবে, নূর ইসলামকে গ্রেপ্তার করতে হবে, নূর ইসলামকে গ্রেপ্তার করতে হবে। গ্রামবাসীকে গ্রামবাসীর জমি জায়গা ফেরত দিতে হবে। নূর ইসলাম হায় হায়, নূর ইসলাম হায় হায়। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।